হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো আমি ছোট্ট একটা ইউটিউবার, নতুন করে শুরু করছি আজকে থেকে, এটাই আমার ফার্স্ট ভিডিও ধরেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের Khagrachhari তে বর্ডারের পাশে কিছু মানে কি দৃশ্য আর কি, অনেক সুন্দর দৃশ্যগুলো মনে রাখার মতো। আপনি যদি অনেকে আছে এদিকে আসতে পারে না, তো যারা আসতে পারে না তাদের তারা আমার এই ভিডিওটা দেখে অন্তত বুঝতে পারবে যে Khagrachhari টা কেমন। Khagrachhari মানুষ অনেক সময় অনেক ভয় পায় Khagrachhari র নাম শুনলে, কিন্তু এখানে ভয় পাওয়ার মতো আগের মতো কিছু নাই, যদিও বা আগে ছিল এখন নাই। তো আপনারা দেখতেইছেন আমার পিছনে যেরকম একটা সুন্দর দৃশ্য, এটা এখন মাগরিবের সময় হয়ে গেছে, তো সেজন্য ভিউটা একটু ইয়ে দেখতে দেখা যাচ্ছে, কিন্তু আপনার মানে এদিকের দৃশ্যগুলো অনেক সুন্দর। আমি গেফে গেফে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন আমার সাথে সাথে। আব্বু মনে হয় এখন বর্ডারে এই পাশে যাবো। হ্যাঁ, ওহ জায়গাটা সুন্দর আছে। তো আমরা এখন এটা উঠবো, একটা নামছি তো ওইটা নামছি, এখন এটা উঠবো। অলরেডি মাগরিবের পর হয়ে গেছে, এটা উঠতেছি এখন, বিএসএফ আসতে পারে সেজন্য চলে যাচ্ছি। সো গাইস আপনারা দেখছেন এটা হচ্ছে তামাক পাতা। তো এটা আমাদের এখানে শীতকালে বিপুল পরিমাণে চাষ করা হয়। এদিকে দেখো, এই যে এগুলা দেখতেছেন, এগুলা হচ্ছে আপনার শীতকাল থেকে শুরু হয়, শীতকালের শুরু থেকে এগুলা চাষ করা শুরু হয় এবং শেষের দিকে এগুলা উঠিয়ে নিয়ে যায়। তো এগুলা গাছগুলা খালি হয়ে গেছে, এগুলার পাতাগুলো এরকম ভেঙে ভেঙে নিয়ে শুকিয়ে এগুলা দিয়ে তামাক দ্রব্য তৈরি করা হয় আর কি। তো এগুলা যেহেতু শীতকাল শেষ, এখন এগুলা মোটামুটি বর্ষা আসতেছে, বর্ষাতে এগুলা হয় না। বন্ধুরা আপনারা এদিকে যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছে মূলত মানে মানুষ চলাচল করার জন্য রাস্তাটা, এটা আপনার সরাসরি নদীতে নিয়ে যাবে আর কি। রাস্তাটা নদী পর্যন্ত গেছে। আমার সাথে সাথে সো ভিউয়ার্স, আমরা চলে আসলাম অবশেষে ওই যে রাস্তাটা দিয়ে নদীতে আসা যায়, রাস্তাটা এটা নদী পর্যন্ত বলতে এখানে ব্লক পর্যন্ত আসে আর কি। আমার পিছনে যে ব্লকগুলো দেখতেছেন মূলত এই বালিগুলা এদিকে দেখা, এটা হচ্ছে ইন্ডিয়ার সাইড, এটা হচ্ছে ইন্ডিয়ার সাইড। এই যে মূলত বালিগুলা দেখতেছেন এগুলা দিয়ে এদিকে কাজ করা হয় আর কি, ব্লকগুলার কাজ করা হয়।
তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে কি বাংলাদেশ। আমি এখন মোটামুটি বাংলাদেশে আছি। আমার ওই পাশে যেটা আছে ওইদিকে দেখাও, ওইটা নদীর ওই পাশে যেটা আছে ওইটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া নামে পরিচিত আর কি। বাংলাদেশ ইন্ডিয়া, নদীর এ পাশে হচ্ছে বাংলাদেশ, ওই পাশেটা হচ্ছে ইন্ডিয়া, বুঝছেন? তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যেহেতু নতুন ইউটিউব চালু করছি, ইউটিউবে ভিডিও বানানোর জন্য চেষ্টা করতেছি, তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। সাপোর্ট ছাড়া তো ভাই আগানো যায় না। তো আমার একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং কি সাপোর্ট করবেন অলওয়েজ, যাতে আপনাদের ভরসা নিয়ে আমি যেহেতু নামছি, আপনাদের উৎসাহ পেয়ে যেহেতু আমি সাকসেসফুল হতে পারি, লাইফে কিছু একটা করতে পারি। তা আপনাদের দেশের ছেলে যদি কিছু একটা করতে পারি সেটা আপনাদেরই ভালো।